ও দারুণ, এখনো ভালো আছে না?
এখনো ভালো রয়েছে মাছ, জ্যান্ত মাছ না, একটু আগে মরেছে।
ঠিক আছে। এ পুলিন্দা কি হয়েছে, তোরা জিতে গেছিস?
হ্যাঁ
জিতে গেছিস? এ মাছ মাছ কি মাছ এটা?
দাঁতনে মাছ,
ও বড় দাঁতনে মাছ আসছে, দেখুন, দেখতে পাচ্ছ? সত্যি দা কত বড় এটা?
হ্যাঁ, টাটনে মাছ।
দাঁতনে মাছ তো।
হ্যাঁ,
আরে
সেই
কই রে দেখি, কই দেখি,
দাঁতনে মাছের বাচ্চাটা। ও উপর থেকে হাঁটো, উপর থেকে হাঁটো।
এই তো মাছ, এদিকে দাঁতনে মাছের বাচ্চা।
এই তো মাছ, এটা দাঁতনে মাছের বাচ্চা।
এ সত্যি দা এদিকে আয়।
একটা মাছ, এটা ট্যাংরা মাছ।
এটা ট্যাংরা, ট্যাংরা না পাঁচশো এটা?
সেটা চলে গেল, ট্যাংরা তো একটু ছিল ওখানে।
বাহ, এই সামনেরটা আছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে মাছ,
এই যাচ্ছি, দাঁতনে মাছ, দাঁতনের বাচ্চা।
দাঁতনের বাচ্চা দেখি। ও
ও একটা একটা
ওই যে ওই বড় মাছ, এই যে বড় মাছ, ওই যে ওই ওই ওই
দেখেছি, ওই গেল উপরে নাই জায়গা।
এই সামনে, ওই যে সামনে দেখতে পাচ্ছি না? হ্যাঁ ওই যে, পেয়েছিস?
পাশে ভাঙান না,
পাশে পাশে।
পাশে
আচ্ছা নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা কিন্তু আজ sundarban নদীতে আছি, আর এখানে কিন্তু আমাদের ফাইবার জাল পাতা আছে, আর কালকে পেতেছিলাম তাই তো?
হ্যাঁ, কালকে পেতেছি, ঝড়ের কারণে চেক দিতে পারিনি, এখন যাচ্ছি সবাই চেক দিতে জালটা।
আর এখন দেখতে পাচ্ছ নৌকোটা কি অবস্থায় বেঁধে আছে, আমরা কিন্তু ঠেলে নামাতে পারছি না, অনেকটা দূর কিন্তু নিয়ে এসেছি। আর চলো আজকে ভিডিও শুরু করা যাক।
সবাইকে অভিনন্দন আমাদের সুন্দরবনের একটা নতুন ভিডিওতে। আমি এসেছি আপনাদেরকে সুন্দরবনের ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। সুন্দরবনের মানুষরা কীভাবে দেখতে পাচ্ছে তাদের জীবিকা নির্বাহ করতে কিন্তু বেরিয়ে পড়েছে সকালে। আর সুন্দরবনের সৌন্দর্যটা কীভাবে সবুজ রঙের ভিতর থেকে ফুটে উঠেছে সেটাও দেখুন।
উঠলো তো আমরা কিন্তু এক্সাক্ট লোকেশনে চলে এসেছি। আর আমাদের ফাইবার জালটি কিন্তু এখানেই পাতা ছিল, আর এখনও দুটো আছে। আর তারপরে আমাদের আছে আসল হচ্ছে ইলিশ জাল, ওটাই কিন্তু দেখা দাঁতনি মাছ পড়বে, দেখতে থাকো।
প্রথম নোঙর। মাঝি তুমি রেডি? সত্যি দা তাহলে শুরু করো তোমরা।
একদম রেডি।
এ মাছ মাছ কি মাছ এটা?
দাঁতনে মাছ, দাঁতনে মাছ।
ও বড় দাঁতনে মাছ আসছে, দেখুন দেখতে পাচ্ছ। সত্যি দা কত বড় এটা দাঁতনে মাছ তো?
হ্যাঁ datne মাছ। হ্যাঁ
আরে
সেই সেই আরো আসবে, আরো আসবে।
আরো আসবে তো। প্রথম মাছ বউনি হলো। তো বন্ধুরা এবার কিন্তু অলমোস্ট আমরা চলে এসেছি সেই আমাদের ইলিশ জালে। ইলিশ জাল দেখতে থাকো, নানান ধরনের মাছ কিন্তু পড়বে, বিভিন্ন ধরনের। দাঁত নে আজ প্রথম দাঁত নেই, আর ওদিকে ভোলা, দূরে ভোলা, বুঝলেন ভোলা
নে
ভোলা মাছ।
দাঁত নেটা দেখি। ও বড় দাঁত নে, তাই তো সত্যি দা বউনি হলো।
বনি হলো নিশির বোতলটা বললাম না,
হুম দাঁত নে, দাঁত নে দেখি।
পচেনি, পেট পেট খারাপ হয়ে গেছে।
কিচ্ছু খারাপ হয় জ্যান্ত
হুম গন্ধ বেরোচ্ছে।
মাছ, মাছ কাঁকড়া, বড় কাঁকড়া, এ চোরা বেলে মাছ, বড় কাঁকড়া বের করে তো।
কি রে কি মাছ? ও চাটা বেলে আর বড় কাঁকড়া তো। এ সত্যি দা ডুবে ডুবে দেখতে পাচ্ছ জালটা ছাড়াচ্ছে কিন্তু প্রচুর বেঁধে যাচ্ছে যেখানে সেখানে।
হ্যাঁ
বড় কাঁকড়া
বাবন ভাই বাঁশপাতা মাছ, এই যে বড় বাঁশপাতা মাছ,
কই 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 দেখি।
এই যে।
ও বড় বাঁশপাতা, এটা কাঁকড়ায় কামড় দিয়েছে তো, বড় মাছ উঠলো।
হ্যাঁ
বাঁশপাতা
দিয়ে
তোলায় আছে?
জ্যান্ত মাছ।
গাছটা ডুবো, একটু ডুবো। তোল তোল বাবন ভাই, বড় মাছ, এই যে বড় মাছ, এই যে হাতে ঠেকেছিল, এই যে
হ্যাঁ কই কই তোর হাতে? কই দেখি।
এই তো
দাঁত নে।
দাঁত নে,
হ্যাঁ
এই তো,
এটা বড় দাঁত নেই তো।
হ্যাঁ
সেদিন দেখি জ্যান্ত আছে না?
না এখনো মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ
হ্যাঁ মাছটা টাটকা মাছ পুরো।
হ্যাঁ, তো এক জায়গা তো কয় জায়গা খুলেছিস?
বাহ বড় দাঁত নে মাছ পড়লো।
বড়
দেখি, ও দারুণ, এখনো ভালো আছে না?
এখনো ভালো রয়েছে মাছ,
জ্যান্ত মাছটা ভালো থাকবে না?
ঠিক আছে।
জ্যান্ত মাছ তো
জ্যান্ত মাছ না একটু আগে মরেছে।
এ পুলিন্দা কি হয়েছে, তোরা জিতে গেছিস?
হ্যাঁ
আমরা মনে হচ্ছে আজকে জিতে গেছি।
জিতে গেছিস
হ্যাঁ হ্যাঁ টানছি।
মাছ। আর এদিকে এই মাছ দেখুন দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও এই পর্যন্ত আছে সত্যিদা, দেখা হচ্ছে আবার অন্য ভিডিও।
হ্যাঁ, আবার বিকালবেলা আবার দেখা হবে তোমাদের সাথে।
সবাই
টাটা বন্ধুরা।
সবাইকে টাটা।